কালী পূজার দিন এত সব লাইটিং দেখে আমরা তো সবাই অবাকই হয়ে গেছিলাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আজকে চলে এসেছি কালী পূজা ব্লগটি নিয়ে। আর আমার গলার খারাপ ভয়েসটা এমনভাবে ইগনোর করো যেমনভাবে লোকজন আমাকে ইগনোর করে। তো যাই হোক, কালী পূজা সকালটা শুরু হয়েছিল এখানে সুন্দর গরম গরম লুচি আর সাথে নিয়ে নিচ্ছি আলুর তরকারি আর একটা লঙ্কা দিয়ে। কারণ আগের দিন তো তোমরা দেখেইছিলে ব্লগ, সেই আমি এক যুগ আগে ব্লগ দিয়েছিলাম যে আগের দিন বড়দির বার্থডে ছিল এবং সেই পরের দিনের বেঁচে থাকা ময়দা দিয়ে আমরা লুচি ভেজে খেয়েছিলাম পরের দিন সকালে। তারপরে সন্ধ্যাবেলা এখানে দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট ঘরটিতে সুন্দর লাইটিং সাজিয়ে দিয়েছি। আর মারা অঞ্জলি দিতে গিয়েছিল, তো অঞ্জলি দেওয়ার পর এখানে ভোগ নিয়ে এসেছিল। তো সেই ভোগ খেয়ে আমরা রেডি হয়ে মাদের সাথে বেরিয়ে পড়েছিলাম। আর দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে আমরা বেরিয়েও পড়েছি। আর বাজারে এখানে বোম ফাটানো হচ্ছিলো, তো সেটাকেই আমি ক্যাপচার করার এখানে চেষ্টায় ছিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম আমাদের লাটাগুড়ির আনন্দময়ী কালীবাড়িতে। আর এখানেই সবথেকে সুন্দর লাইটিং করা হয়েছিল। তো সেই লাইটিং দেখতে দেখতে আমরা চলে আসলাম মন্দিরের ভেতর। মন্দিরে বেশ ভালোই ভিড় ছিল, সেজন্য একটু অপেক্ষার পর চলে গেলাম ঠাকুরের সামনে, একটু সুন্দরভাবে প্রণাম টনাম করে ভিডিও করে। তারপরে আমরা চলে এসেছিলাম বাজারের যে ব্যবসায়ী সমিতির কালী পুজো হয় সেখানে চলে এসেছিলাম। তো সেখান থেকে আমরা ঠাকুর দেখে আমরা চললাম স্টেশন মোড়ের কালী মন্দিরে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এখানে ঠাকুরকে সাজানো হয়েছে। তো যাই হোক, এখানে তো এসে আমার দেখা হয়ে গেছিলো এই মহিলার সাথে। তো যাই হোক, এইভাবে ঠাকুর দেখে মন্দির ঘুরে টুরে আমরা চলে এসেছিলাম একটু মোমো খাওয়ার জন্য। মারা তো মোমো খাবে না, কারণ অঞ্জলি দিয়েছে, সেই কারণে আমি আর আকাশ চলে এসেছি। এই যে ফ্রেন্ডলেস মানে বন্ধু বান্ধবলেস জীবনযাপন আমরা দুজন কাটাচ্ছি। আর তার মধ্যে এই টিমের মধ্যে আরেকজনও আছে, সে কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবি যে আমাদের আরেকজন টিম মেম্বারকে। আর কেউ যদি আমাদের এই টিমে ইনক্লুড হতে চায় অবশ্যই কমেন্ট একটা হাই করে যেও। তো এখানে মোমো খাওয়ার পর আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। আর এইটুকুনো ঘোরার পরই আমাদের পায়ে পড়ে গেছিলো ফোসকা, সেই কারণে জুতো হাতে নিয়ে আমাদের যেতে হচ্ছিল বাড়ির উদ্দেশ্যে। শুধু আমারই ফোসকা পড়েনি, এই দেখো আরেকজন মহিলাও আছে যার পায়ে ফোসকা পড়েছিল। তো যাই হোক, এইভাবে জুতো নিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে এসে একটু একটু মানে কি দু তিনটা তারাবাতি জ্বালিয়েছিলাম, কারণ কালী পূজা বোম না ফাটালে সেটা তো অসম্পূর্ণ থেকে যায়। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো।